আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই বন্ধুরা ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পরে ব্লগ নিয়ে আসলাম একটা। এখন আমরা যাব হচ্ছে গিয়া খেজুরের রস খাইতে। তো সবাই মিলে বের হইতেছি, তিনটা গাড়ি, সাতজন মানুষ, ঠিক আছে। তো এই যে আমার বন্ধু দেখেন গাড়ি নিয়ে রেডি। তো এখন গাড়িতে চড়বো এখন। আর কথা হচ্ছে কোথায় যাইতেছি এটা তো আর আপনাদের বলি নাই, তো বলেই দেই। তো আমরা যাইতেছি Tangail সদর চারাবাড়ি, আর ওইখানে নাকি খেজুরের রস পাওয়া যায়। সকাল সকাল যাইতে হয়, তাই রওনা করে দিছি। এখন বাজে হলে 3:20। তো সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। তো ফাইনালি আমাদের বাজারে চলে আসলাম। এটা হচ্ছে সোনালীমোড় বাজার, কাকুয়া, Tangail সদর, Tangail. প্রচুর শীত ভাই, এত শীত আর এত কুয়াশা, মানে ভিডিও করতেছিলাম কিচ্ছু দেখা যাচ্ছিল না, ঠিক আছে। অনেক কুয়াশা, অনেক শীত, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য এত কষ্ট করে ভিডিও করতেছি। অনেক রাস্তা আসার পর তার মধ্যে হচ্ছে তিনটা বাইক, তার একটা হচ্ছে তেল ফুরাই গেছিল, পরে তেল উঠাইলাম, উঠানোর পর কিছুক্ষণ ওয়েট করলাম, তারপর ফাইনালি গাইছে এই যে চলে আসলাম এখানে। তো আসার পর দেখি হাসান রস কিনে ফেলাইছে, তারপর ওইটা নিয়ে সবাই মারামারি, এ খাবে ও খাবে, একবার বলতেছে ও খাবে, একবার বলতেছে আমি খাবো, এরকম সবাই মানে নানান ব্যস্ত এটা খাওয়ার জন্য। তো আস্তে সবাই 7 আপ পাবো তা না, 7 আপ না এটা।
না না না, 7 আপ ওকে কসম 7 আপ না, রস রস কসম কাটা গেলাম রস।
ঘরে খুঁড়ি আছে, নিয়ে আয় যা। ওই খুঁড়ি নিয়ে খুঁড়ি দে।
ভিতরে দিয়ে আছে না তোমার ওই নারকেলের আছে না, ভিতরে নারকেল দিয়ে পানি থাকে, যে নারকেল পানি খাওয়াটা কি গে হয়
হাসান কেমন লাগে? তো হাসান বলতেছে নাকি অনেক স্বাদ হয়েছে।
আছে এটার মধ্যে ইমানদারি। এক ঢুক দেওয়ার পরে তারপর আর ঢুক দেওয়া যায় না।
Nazmul এগুলো খানা।
না না না।
তুমি খাইছো?
খায়া দেখি টেস্টটা কেমন।
কিছুই না এটার।
ও ভাই সাব, এগুলা কি দেখতাছি আমি? Oh my God!
এক গ্লাস পাইছিলাম, আবার সামনে খাইছি।
Phone phone.
তো সবাই এখন বাড়িতে চলে যেতেছি সবাই। তো সবার অবস্থাই অনেক খারাপ, মাথা ভিজে গেছে গা বৃষ্টির মতো, মনে হয় বৃষ্টি পড়েছে মাথার মধ্যে, ঠিক আছে। তো ব্লগটি আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।